নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি কখনোই বলবো না যে আমি একজন পারফেক্ট হাউসওয়াইফ বা হোমমেকার, তবে আমি সবসময় কিছু না কিছু চেষ্টা করতেই থাকি, কিছু ভালো হ্যাবিটস নিজের মধ্যে আনার চেষ্টা করি যাতে আমি সংসারের কাজগুলোকে আরও ভালোভাবে করতে পারি। অল টাইম পজিটিভ থাকি, এতে আমার সবসময় মনে হয় যেন আমি নিজেই নিজেকে হেল্প করছি। ভোরবেলা প্রথমে ডিটক্স ওয়াটার ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর একটু ঠান্ডা হবার পর উষ্ণ গরম গরম খেয়ে দিনের কাজ শুরু করলাম। জলের বোতলগুলো সব ফাঁকা, তাই সকাল সকাল আজকে সব বোতলগুলো জল ভরে নেব। এই ডিটক্স ওয়াটারের মধ্যে ছিল জিরে, জোয়ান আর মৌরি। ওভারনাইট ভিজিয়ে রাখার পর সকালে ফুটিয়ে ছেঁকে এমটি স্টমাকে খাই, তবে রেগুলার খাই না, সপ্তাহে তিন দিন খাই। এই ডিটক্স ওয়াটারটা ওয়েট লস বলুন বা গ্যাস অম্বলের জন্য ঘরোয়া একটা দারুণ সলিউশন। অল্প খরচে অল্প সময়ে ঘরেই তৈরি করে নিই। আজকে ঘুম থেকে উঠেছি ওই পৌনে ছটার সময়। দিনের শুরুটা যতটা হেলদিভাবে শুরু করা যায় তত ভালো। আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীদের হেলদিভাবে দিন শুরু করার কথাটা শুনলেই আগেই আমরা ভাবি যে আমার পক্ষে সম্ভব না, সংসারে প্রচুর কাজের প্রেশার, তাছাড়া সময় সাপেক্ষ ব্যাপার আর খরচ সাপেক্ষ ব্যাপার। প্রথমেই আমাদের নেগেটিভ চিন্তাটাই মাথায় আসে। আমরা দিনের শুরুতে যেরকম চিন্তাভাবনা করব আমাদের দিনটাও সেরকম কাটবে। দিনের শুরুতে খারাপ চিন্তা, নেগেটিভ চিন্তা এবং প্রথম খাবারটা ওই আনহেলদি না খেলেই আমাদের দিনটা ভীষণ পজিটিভভাবে শুরু হয়। একদিনে সেটা বোঝা যায় না, ধীরে ধীরে সেটা ফিল করা যায়। আমি ভিডিওতে সবসময় বলি যে খুব ভোরবেলা ওঠার অভ্যাস হচ্ছে সারাদিনের পজিটিভ থাকার প্রথম স্টেপ। এতে ঠান্ডা মাথায় একটার পর একটা সংসারের কাজ হয়ে যায়, আর কাজবাজগুলো অনেকটা হয়ে গেলে দিনটাও হাসি মুখে কাটে। না হলে ওই কাজের টেনশানে ধৈর্য হারিয়ে ফেলি। তাছাড়া যদি সম্ভব হয় একটু বাইরে হাঁটাহাঁটি করা, এক্সারসাইজ করলে তো আরও ভালো। আমি যেমন প্রতিদিন ভোরবেলা বা একটু পরে ওই ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজ করি প্রতিদিন, তাই এক্সট্রা করে আর অন্য এক্সারসাইজ করা সম্ভব হয় না।
সেটা করতেই প্রায় কুড়ি পঁচিশ মিনিট সময় লাগে। এদিকে রিনিস লাইফস্টাইল থেকে আমাকে লিখেছিল, তুমি একদিন বাদে একদিন ব্লগ দাও, বাট এতটা টাইম ওয়েট করে থাকতে পারি না, তাই তখন পুরনো ব্লগগুলো দেখব ঠিক করেছি। আরও লিখেছে, দিদি আমি নতুন তোমার ব্লগ দেখছি, তাই জিজ্ঞেস করলাম তোমার কি হয়েছে গো, ফিজিওথেরাপি করতে আসবে? প্রথমেই বলি, হ্যাঁ গো, আমি একদিন পর একদিন ভিডিও দিই। সংসারের টোটাল কাজ এক হাতে সামলে তারপর রেগুলার ভিডিও দেওয়া সম্ভব হয় না, এতেই প্রচুর চাপ পড়ে যায়। হয়তো রেগুলার দিতে পারতাম, তবে সেগুলো আর ওই প্রেজেন্টেবলভাবে আমার মনের মতো করে দিতে পারতাম না। অল্প ভিডিও দিই, অল্প ভিউজ হোক, তাতে কোনো অসুবিধে নেই। চেষ্টা করি যাতে তোমাদের সবার একটু হলেও ভালো লাগে। আর হ্যাঁ গো, আমাকে সপ্তাহে তিন দিন ফিজিওথেরাপি করতে আসে। অ্যাকচুয়ালি আমার প্রবলেমটা হলো আমার বাঁ হাতে শোল্ডারের কাছে ফ্রোজেন শোল্ডার হয়েছে। জানি না এই রোগটা শুনেছো নাকি, এখন অনেকেরই হয়, আর বেশি হয় মেয়েদের এবং বাঁ দিকে বেশি হয়। এর প্রপার কোনো ট্রিটমেন্ট বা ওষুধ নেই, শুধু এক্সারসাইজ আর ফিজিওথেরাপি হলো এর ওষুধ। এটা হয়েছে প্রায় এক বছর তো হতে চললো। আমার এই চ্যানেলটা ওপেন করার তিন চার মাস পর থেকেই শুরু হয়েছে। বাঁ হাতটা একটু ওপরে তুলতে পারতাম না, চার পাঁচ রাত ঘুমাতে পারিনি, নাইটি কুর্তি পরতে অসুবিধে হতো, কারণ হাত একটু ওপরে তুলতে পারতাম না, পুরো ব্লক হয়ে গেছিল। কি পরিমাণ কষ্ট পেয়েছি বলে বোঝাতে পারবো না। ওপর দিয়ে দেখে তো আমাকে সুস্থই মনে হচ্ছে, এখনও বাঁ হাত পুরো ওপরে সোজা করে ওঠাতে পারি না। জাস্ট দুদিন ওই পেন কিলার খেয়েছিলাম, তারপর থেকেই চলছে যুদ্ধ, ফিজিওথেরাপি আর এক্সারসাইজ। তবে সেই সময় থেকে ভীষণই মেন্টালি স্ট্রং থেকে খুবই কষ্ট করে রেগুলার ভিডিও দিয়ে গেছি, যাতে চ্যানেলটা বন্ধ না হয়ে যায়, তাহলে আগের সমস্ত পরিশ্রম নষ্ট হয়ে যেত। ভিডিও করতে কতটা পরিশ্রম হয় যারা করে তারা অবশ্যই জানে। যাই হোক, এখন কিছুটা ভালো আছি, জানি না কবে পুরো সুস্থ হব। তবে আমাকে দেখে তো কেউ বুঝতে পারবে না, আমার পরিবারের লোকজন, বন্ধুবান্ধব এরা জানে যে কতটা কষ্ট পেয়েছি। যাই হোক, কমে গেলে রোজ দিন আর এত টাকা দিয়ে ফিজিওথেরাপি করাতে হবে না। এদিকে এক কমেন্টসের রিপ্লাই দিতে গিয়ে কত কথা বললাম, পুরোটা ক্লিয়ার করে না বললে হয় না। আমার অনেক নতুন বন্ধুবান্ধবদের একই কোশ্চেন থাকতে পারে, তাই যতটা পারলাম পরিষ্কার করে বললাম। এতক্ষণ দেখতেই পেলেন আমার অনেক কাজ হয়ে গেছে, হাজব্যান্ড অফিসে চলে গেছে, এদিকে আমার আর সোনার ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। সব ঘরের বিছানা গোছানো, ডাস্টিং করা, মানে মোটামুটি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে একটু বাজারে যাব, বাজার থেকে এসে তারপরে ঘরগুলো সব মুছে নেব। আজকে করব ডিমের ঝোল। বেশ অনেকগুলো হাঁসের ডিম আছে, তবে মুরগির ডিম দুটো মাত্র আছে। মেয়ে হাঁসের ডিম আবার খেতে চায় না। যাই হোক, আগে বাজারে গিয়ে ডিম নিয়ে আসবো। ডিম আমাদের প্রচুর লাগে। ওই সকালে আমি আর সোনা তিরিশ দিনে তিরিশ দিনই ব্রেকফাস্টে একটা করে ডিম সিদ্ধ খাই।
এই তো ঘর ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। আগে যখন ভিডিওর কাজ করতাম না, তখন সকাল ওই সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমার ঘরের সমস্ত কাজ, ঘর ঝাড়মোছ, কাচাকাচি, এক্সট্রা ক্লিনিং, স্নান, পুজো সব করা হয়ে যেত। শুধু বাকি থাকতো রান্নাবান্না। আবার ভোর পাঁচটার পরে হাঁটতেও যেতাম, প্রায় চল্লিশ মিনিট মতো হেঁটে এসে যাবতীয় কাজ করতাম। ভীষণ এনার্জেটিক লাগতো নিজেকে। তারপর সারাদিন নিজের জন্য প্রচুর টাইম পেতাম, পরিবারের সবাইকে সময় দিতে পারতাম, আর নিজের এক্সট্রা যেন কোনো কাজ করার থাকে সেটাও করতে পারতাম। সেই অভ্যাসটা আর চেঞ্জ করিনি, আর করতেও চাই না। কোনো কাজ করছি করব বলে ফেলে রাখি না, ঝটপট করে করে নিই। ভাবতে ভাবতেই না অর্ধেকটা কাজ হয়ে যায়। যাই হোক, আর এখন তো দেরি করে ওঠার কোনো সুযোগই নেই। মাঝে মাঝে মনে হয় যে একদিনে চব্বিশ ঘন্টার থেকে যদি একটু বেশি হতো তাহলে হয়তো আরও কাজে ইমপ্রুভ করতে পারতাম। এদিকে অপর্ণা মজুমদার কমেন্টস করেছে, দারুণ লাগে তোমার ব্লগ দেখতে, আমি বেহালায় থাকি, তুমি কোথায় থাকো, তোমার নতুন বন্ধু। নতুন বন্ধু হবার জন্য অনেক ধন্যবাদ, আর আমার অনেক ভালোবাসা রইল। আমি হালি শহরে থাকি। আর জয়িতা চক্রবর্তী একদিনে চারটে ভিডিও দেখে চারটে ভিডিওতেই কমেন্টস করেছে, লিখেছে, তোমার কাছে অনেক কাজ নতুন করে শিখেছি বোনটি, খুব সুন্দর পরিপাটি কাজ তোমার, তোমার ভিডিও খুব ভালো লাগে, আমার নামটা নিও। প্রথমেই বলি, যেহেতু বোনটি বলে বলেছ তাই দিদিভাই বলেই ডাকলাম। এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমারও অনেক ভালোবাসা রইল। এই তো তোমার নামটা ভিডিওতে নিলাম। আমি ঘুরিয়ে ফিরিয়ে সবার কমেন্টস পড়ার চেষ্টা করি। এখন এই তো তিনটে রুটি করে নিচ্ছি, মেয়ে টিফিনে নিয়ে যাবে, সাথে নেবে বেগুন ভাজা। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে সোনা ভীষণ ভালোবাসে। বেগুন ধুয়ে কেটে নুন হলুদ আর অল্প একটু চিনি মাখিয়ে রেখেছি, এতে বেগুনের ভেতরে নুন মিষ্টি ভালো করে ঢুকবে আর রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তবে গরম গরম রুটি হলে বেশি ভালো লাগে। বললাম যে রুটি তো ঠান্ডা হয়ে যাবে, অন্য কিছু করে দিই, তা না, ও বেগুন ভাজাই নেবে। এই তো রুটিগুলো ভেজে তারপর বেগুনটা ভাজবো। এদিকে হাঁসের ডিম মুরগির ডিম সব একসাথে সিদ্ধ হয়ে গেছে। হাঁসের ডিম সিদ্ধ করতে অনেকটা সময় লাগে, তাই আগেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। রান্নাবান্না বলুন বা ঘরের কাজ, চেষ্টা করি সব সময় ভালোবেসে করতে। ভালোবেসে মন দিয়ে যে কোনো কাজ করলে সেটা ভালো হবেই, একবারে না হোক দুবারে হবে, তিনবারে হবে। চেষ্টা করি সমস্ত কাজ ভালোবেসে হাসি মুখে করতে। এদিকে গৌরী কর্মকার আমাকে লিখেছে, খুব সুন্দর ভিডিও, মনটা খুব ভালো হয়ে গেল, thank you so much, চেষ্টা করব আরও ভালো ভিডিও দেওয়ার। আর সামারানিকা সাহা কমেন্টস করেছে, দিদি তোমার ব্লগ প্রতিদিন দেখি, খুব ভালো লাগে তোমার পরিপাটি কাজ দেখতে। তবে দিদি রেনকোটটা টেবিলে রেখে ভাঁজ করো না, তার কারণ রেনকোটের লোয়ারটায় একটু হলেও রাস্তার নোংরা ছেটে, কিছু মনে করো না বললাম বলে।
না গো, কিচ্ছু মনে করিনি। ভিডিওতে ভুল ত্রুটি হলে বা ভালো মন্দ কিছু দেখলে অবশ্যই জানাতে পারো। এমন কেউ নেই যে সব কাজ পারফেক্টভাবে করতে পারে। আমি খুশি হয়েছি যে খুবই সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা তুমি নোটিস করেছো। তবে কি বলতো, যখনই এমন বৃষ্টির সময় রেনকোট পরে আমি বালতিতে জলে ভালো করে দুবার ধুয়ে তারপরে মেলে দিই, আর শুকিয়ে গেলে তারপরে ভাঁজ করে রাখি। আর হ্যাঁ, টেবিলের ওপরটা মুছে নিয়েছি, কিন্তু সব কিছু তো দেখানো সম্ভব হয় না। যাই হোক, ভালো থেকো আর কমেন্টস করো, খুশি হব। এই তো ডিমের ঝোলের জন্য প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে হাঁসের ডিম মুরগির ডিমগুলো সব ভেজে নেব। এদিকে পাশের অন্য কড়াইতে দুটো ডিম অমলেটও করেছি, সেটাও ঝোলে দেব। আজকে রাতে হাজব্যান্ড বলেছে রুটি খাবে, তাই একটা সিদ্ধ ডিম আর একটা ওই অমলেটের ঝোল দেব, সাথে ঝোল আলু তো থাকবেই। আর আসার সময় বর্ধমান থেকে মিষ্টি নিয়ে আসবে। যাই হোক, রুটিটা খাওয়া এটা দিয়ে হয়ে যাবে। এদিকে মশলাটা কষিয়ে আলু দিয়ে অনেকক্ষণ ধরে আবারও কষিয়ে নেব। ডিমের ঝোলে পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা আর টমেটো বাটা ইউজ করেছি, আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, আর কোনো রকম মশলা ইউজ করিনি। আমি ডিমের ঝোলে ওই আদা, জিরে, ধনে এগুলো কিছুই ইউজ করি না। কোনো রকম মশলা ছাড়া ডিমের ঝোলটা দেখতেও যেমন ইয়াম্মি হয়েছিল, খেতেও ভীষণ ভালো হয়েছিল। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো সিম্পল অথচ টেস্টি দারুণ ডিমের ঝোলটা প্রায় রেডি। আর একটু বেশি করেই ঝোল ঝোল রাখলাম, না হলে আবার একটু পরে শুকিয়ে যাবে। এখন সকাল ওই এগারোটা মতো বাজে। আমার সমস্ত কাজ কমপ্লিট। রান্নার পর বাসন মাজা, বাসন ধোয়া, গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ধোয়া মোছা কমপ্লিট। এখন সব শেষে এই রান্নাঘরের এই দিকের কর্নারটুকু একটু পরিষ্কার করে নেব। এই দিকের কর্নারে আমার এই ইন্ডাকশান, তারপরে মিক্সি মেশিন আর ইলেকট্রিক কেটেলটাই রাখা থাকে, আর কিছুই থাকে না, তাই খুব একটা অগোছালো হয় না। প্রথমে ইন্ডাকশানটা ভালো করে মুছে নিলাম, জানালার পাশে থাকে বলে প্রচুর ধুলো হয়। রোজ দিন হালকা হাতে মুছে নিই, আজকে একটু টাইম নিয়ে মুছে নিচ্ছি। আর তারগুলোতেও ধুলো পড়ে, সেটাও মুছে নেব হালকা করে। আর ঢেকে রাখি, তাও দেখি না মাঝে মাঝে সেই ধুলো পড়েই। এদিকে মিঠু দাস আমার কাছে জানতে চেয়েছিল এই স্পঞ্জ ওয়াইপগুলো আমি কোথা থেকে কিনেছি। আমি এগুলো অনলাইন থেকে কিনেছি, ভীষণ ভালো এগুলো। একসাথে পাঁচটার প্যাক থাকে। একবার যে এগুলো ইউজ করবে মনে হয় না সে আর অন্য কিছু ইউজ করবে। রান্নাঘরের ক্লিনিংয়ের কাজ সহজ করে দেয় এটা, খুব তাড়াতাড়ি ওই তেলচিটে জায়গাটাকে পরিষ্কার করে। এই তো সকাল থেকে একটার পর একটা কাজ স্টেপ বাই স্টেপ করে গেছি। সকালে একবার স্নান করেছি, এখন এই কর্নারটা পরিষ্কার করা হয়ে গেলে কাজ কমপ্লিট, তারপরে আরেকবার স্নান করে নেব।
কাউন্টার টপের এই কর্নারটা আমার গ্যাস ওভেন থেকে অনেকটা দূরে, তাই এখানে তেল ছিটে যাওয়ার বা কোনো সম্ভাবনা নেই, সবসময় পরিষ্কারই থাকে। আমার রান্নাঘরটা এল শেপের, আর এল শেপের বলে এই কর্নারটায় যা যা রাখা থাকে গোছানোই থাকে, তবে একটু ধুলোর সমস্যা হয়। লাইফ is beautiful থেকে কমেন্টস করেছে, খুব ভালো লাগলো আর অনেক ভালোবাসা জানিয়েছে। Thank you so much, আমারও অনেক ভালোবাসা নিও তোমরা। সুইটি ব্লগ থেকে লিখেছে, অসাধারণ নোটিফিকেশান পেয়ে চলে আসলাম, support please. Thank you so much, অবশ্যই পাশে আছি। এই তো ইলেকট্রিক কেটেল, ইন্ডাকশান সব জায়গা মতো রেখে ওপরের দিকের এই ওয়ালের টাইলসগুলো ভালো করে মুছে নেব। ওদিকের ওয়ালের টাইলস তো রেগুলার রান্নার পর পরিষ্কার করা হয়, এদিকটা ওই সপ্তাহে একদিন বা দুদিন পরিষ্কার করে নিই। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।